ভোর আকাশের রং ঘাসফড়িংয়ের দেহের মতো কোমল নীল চারিদিকের পেয়ারা নোনার গাছ টিয়ার পালকের মতো সবুজ একটি তারা এখনো আকাশে রয়েছে পারাগার বাসুর ঘরের সবচেয়ে গধুলি নদীর মেয়েটির মতো কিংবা মিশরের মানুষই তার বুকের থেকে যে মুক্তা আমার নীল মদের গ্লাস রেখেছিল হাজার হাজার বছর আগে এক রাতে তেমনি তেমনি একটি তারা আকাশে জ্বলছে এখনো হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশওয়ালিরা সারা রাত মাঠে আগুন জেলেছে। মোরগ ফুলের মতো লাল আগুন শুকনো অশ্বত পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবরণ ইচ্ছের মতো সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন আকাশ ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলমিল করছে ভোর সারা রাত চিতাবাঘিনীর হাত থেকে নিজেকে বাঁচিয়ে বাঁচিয়ে নক্ষত্রহীন মেহবনির মতো অন্ধকারে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরে ঘুরে সুন্দর বাদামি হরিণ এই ভোরের জন্য অপেক্ষা করছিল এসেছে সে ভোরের আলোয় নেমে কুচি বাদামি লেবুর মতো সবুজ সুগন্ধি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে তীক্ষ্ণ শীতল ঢেবে নামল ঘুমহীন ক্লান্ত বিহবল শরীরটাকে স্রোতের মতো একটা আবেগ দেওয়ার জন্য অন্ধকারের হিম কুঞ্চিত জড়ায়ু ছিঁড়ে ভোরের রৌদ্রের মতো একটা বিস্তীর্ণ উল্লাস পাওয়ার জন্য এই নীল আকাশের নিচে সূর্যের সোনার বর্ষার মতো জেগে উঠে সাহসে সাধে সৌন্দর্যে হরিণীর পর হরিণীকে চমক লাগিয়ে দেওয়ার জন্যে একটা অদ্ভুত শব্দ নদীর জল মচকা ফুলের পাপড়ির মতো লাল আগুন জ্বললো আবার উষ্ণ লাল হরিণের মাংস তৈরি হয়ে এলো নক্ষত্রের নিচে ঘাসের বিছানায় বসে অনেক পুরনো শিশির ভেজা গল্প সিগারেটের ধোঁয়া টেরি কাটে কয়েকটা মহিষের মাথা এলোমেলো কয়েকটা বন্দুক হিম নিঃস্পন্দ need for ads